কেন তুমি একটা আমাকে ড্রেস পরতে দিছো, এটা আয়রন এরকম কেন? কেমন দেখা যাইতেছে লাইভ এটা?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সি সি
এই সময় কম, শুরু করো।
চি চি। আপনার ড্রেস জাহান্নামের আগুন, নৌরিন পারবেন, আর আপনি সেই আগুনে ঝাঁপ দিয়ে দিয়েন আফু। দুনিয়াটা নষ্ট এসবের জন্য। একই কথা, স্বামী মারা গেছে, স্বামী কবরে, স্বামী বউ করতেছে, এই তো বাপের কি।
टपाटप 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 अभी बता।
গাছে ফল বড় হওয়ার আগে মা শিখে দিচ্ছে কিভাবে এটা নিয়ে বিজনেস করতে হবে। লড়বে না মামুনি, আর একটু বড় হোক, তখন জাকানো লাগবে না, এমনিতেই লড়বে। মামে জান্নাতি সবাই চুপ থাকো, ট্রেনিং চলতেছে জান্নাতে যাওয়া।
আমি তোমাকে বিয়ে করতে চাই। আচ্ছা একটু আগে লিখছে হ্যাঁ আব্বা, হ্যাঁ আম্মারে ছাইড়া দিছে আমার বিয়ে করার জন্য, এখন আবার হ্যাঁ লিখছে হ্যাঁ আমার বিয়ে করতে চাই।
বলেন কি?
একটা মেজারমেন্ট টেপ কিনবেন, এই যে দেখেন এইভাবে বডি বডি মেজারমেন্ট করবেন। হ্যাঁ এই যে যেমন ধরেন, আয় হায় আমি এরকম উল্টাপাল্টা মাপলে তো বডি উল্টাপাল্টাই হবে।
গজব বেইজ্জতি হ্যায়।
আমার আমি অনেক চিকনি চামিলি, হ্যাঁ মেয়ে হো একেলি।
সত্য কথা দিনের মধ্যে চোদ্দ বার বলা যায়, সত্য কথার এই হলো নিয়ম।
আমি তো উল্টাপাল্টা মাপতেছি, হ্যাঁ আমি ভাবতেছি আয় হায় আমার বডি এত কম, আমি এত চিকন, ও মাই গড আমি এত চিকন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমি ভাবতেছি বাবা আমার বডি টোয়েন্টি সিক্স, আমি
আমি বিশ্বাস করি না।
টানাটানি করলে থার্টি সিক্স হয়, এরকম ঢিল ঢিল করে মাপ নিলে থার্টি এইট হয়। হ্যাঁ বাট আমি কিন্তু চিকন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হুম থার্টি এইট আমার বডি। ভাইয়া আমার বডিটা একটু মেপে দেন।
আপনার দেখতে লাগে সহজ সরল, কিন্তু আপনার ভিতরে একটা শতান বই রয়েছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না পরে তাকলে আরে ভালো লাগতো। ও আমি জানতাম না বেবি, তুই যদি আগে কমেন্ট করতি তাহলে আমি না পড়েই আসতাম। দিশা অনেক শুকাই গেছে আল্লাহ, ওর কাছে এখন আমার নিজেরে দিশার মা দিশার মা ফিল হইতাছে।
কি পাগল নাকি?
এই এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই? তোর বউয়ের তবলাতে সব জায়গায় দেয় তাবলা তাবলা করতেছে না, একদম তবলার রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে। হ্যাঁ আগের বার ছাইরা দিছি, আমার জামাইরে নিয়ে নোংরা নোংরা পোস্ট দিছো, আগের বার ছাইরা দিছি, এইবার কিন্তু একদম খবর আছে। ইন্ডাস্ট্রিতে রেডি আছে, এদের এদের ইন্ডাস্ট্রিতে একটা ব্র্যান্ড প্রমোটার, একটা লাইভ প্রেজেন্টার ওরে দেখতে পারে না। আর ব্যবসায়ীদের কথা তো নাই বললাম, কয়েকশো উদ্যোক্তা শুধু কমপ্লেনই আছে এর নামে। আমার জামাইরে নিয়ে তখন পোস্ট দিছিল যে আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না, আমার জামাই নাকি এই, আমার জামাই নাকি সেই, ও খুব তবলা বাজাইতে পারে। ওর বউরে এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে। তবলা একদম ভিতর দিয়ে ভইরা দিব তবলা, হ্যাঁ।